আসসালামু আলাইকুম। আজকে বিকেলের নাস্তার একটা রেসিপি দেখাবো। কাঁচা আলু সুজি দিয়ে বিকেলের একটা নাস্তা বানাবো। দারুণ মজাদার একটি নাস্তা এটা। আলু ছিলে নিয়েছি, দেখেন এই কাঁচা আলুটা এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এখন আলুটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই যে এখন পেঁয়াজটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে।
আলুটা গ্রেট করা হয়ে গেছে, এখন আলুটা পানি দিয়ে ধুয়ে নেব।
আলুটা সুন্দরভাবে ধুয়ে নিল।
ছোট্ট এক বাটি দিয়ে সুজি নিয়েছি, সুজিটা দিলাম। এক চামচ বেসন দিলাম। এখন পানি দিয়ে সুজি আর বেসনটা গুলে নিলাম। গোলা হয়ে গেছে, এখন পাঁচ মিনিট ঢেকে রাখবো।
আমাদের এখানে বৈশাখী মেলা হচ্ছে, সেই মেলার জিলাপি। তো পাঁচ মিনিট রেস্টে রাখছিলাম, এখন আমি এটা গুলায় নিব। এই যে দেখেন সুন্দর ফুলে উঠছে। এখন এই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন,
এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, লবণ, পেঁয়াজ, জিরের গুঁড়া, ধনিয়ার ইয়া হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখন এর মধ্যে দিয়ে দেব।
এখন এগুলো সব দিয়ে গুলে নেবে।
করা আলুটা দিয়ে দিলাম।
আর একটু পানি লাগবে।
আর একটু পানি দিল। তো পানি দিয়ে সুন্দরভাবে গুলে নিল। এখন আর পানি দেবে না।
এইভাবে গুলে দিলাম। এখন চুলায় যাব।
এখন এইটা কড়াইয়ের মধ্যে দিয়ে কাওয়া করে নেবে।
এরকম পাতলা করে নিচে
এখানে সরিষা জিরা দেখতে পাচ্ছেন, এটা তেলে দিয়ে তেলানি দিয়ে তারপর ওটা দিয়ে দেবে, কাওয়া করবে।
এখানে
চুলায় কড়াই উঠায় দিল, এখন তেল দিয়ে দেবে পানিটা শুকায় নিয়ে।
তেল দিলাম, অল্প একটু তেল দেবো, বেশি দেবো না। কড়াইয়ের মধ্যে সরিষা জিরা দিয়ে দিলাম। এখন সুজিগুলো দিয়ে দিলাম,
এখন এইটা অনবরত নাড়তে থাকবে।
একটু পানি দিলাম।
আর একটু পানি দিয়ে নিল যেন সুন্দরভাবে ফুটে যায় সুজিগুলো। এটা আমার নানি বগুড়া থেকে আসছে। এই যে দেখেন আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে এবং আঠা আঠা হয়ে যাচ্ছে। দেখেন কাওয়াটা হয়ে গেছে। আর একটু
এখন নেমে নেব, হয়ে গেছে।
এখন নামিয়ে নেবে। ঘন ঘন নাড়তে থাকতে হবে এটা, নইলে নিচে লেগে যাবে।
এই ডোটা এখন বাতাসে ঠান্ডা করে নেব।
হাতে তেল মেখে নিলাম।
ডোটা ঠান্ডা হয়ে গেছে।
এইভাবে সবগুলো বানিয়ে নেব।
এই যে এভাবে গোল করে নিয়ে হাত দিয়ে চাপে চাপে এটা বানাবে। এখন সবগুলো একের পর এক এভাবে বানিয়ে নেবে। হাতে তেল ভরে নিচ্ছে, সয়াবিন তেল, নইলে হাতের সাথে লেগে যাবে। এই যে সবগুলো বানিয়ে নিল, এখন এটা গরম তেলে ভাজে নেবে। কড়াই বসিয়ে দিল। এখন তেলটা গরম করে নিয়ে লোহিটা ভাজবে।
হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দিলাম।
এই যে দেখেন লাল লাল হয়ে গেছে। এখন আমি এগুলো উঠায় নিব। এখন আমি সবগুলো এক এক করে এভাবে ভাজে নেব। আমাদের সুজির চপ হয়ে গেছে, সুজি এবং আলুর চপ হয়ে গেছে। আপনারা সবাই বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখানে এটা বানাইতে তেমন কিছু লাগে না, সুজি লাগে, আলু লাগে, আর সব উপকরণ তো আমরা দেখাইলাম। খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারেন সুজির এই চপ। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।